প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নতুন একটি বিষয় শেয়ার করব। বিষয়টি হচ্ছে যে জমির মাপার যে সহজ যে পদ্ধতি রয়েছে সেটি আজ দেখাবো। এটা জানা থাকলে আপনি কিন্তু সহজেই জমি কতটুকু জমি রয়েছে, কত শতাংশ, কত কাঠা, এটা কিন্তু বের করতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ধরেন এটা একটি জমি, এটি হচ্ছে লম্বালম্বিভাবে প্রথমে জমির দৈর্ঘ্য মাপতে হবে আপনাকে, এরপরে প্রস্থ হিসাব করতে হবে, তারপরে আপনি আপনার জমিতে কত শতাংশ বা কত কাঠা রয়েছে সেটি বের করতে পারবেন। তাহলে দর্শক দেখে নিই, এটা দৈর্ঘ্য অ্যান্ড পাশেরটা হচ্ছে প্রস্থ। তাহলে দৈর্ঘ্য প্রস্থ, এখন আমাদের গড় বের করতে হবে। প্রথমে যদি আমরা দেখি যে গড় দৈর্ঘ্য বের করি, সেই ক্ষেত্রে 160 যোগ 140, এই যে গড় দৈর্ঘ্য বের করার জন্য দুইটা দৈর্ঘ্যকে কিন্তু যোগ করতে হবে। আমরা পেলাম 300 ফুট, এখানে রয়েছে 300 ফুট। এই 300 ফুটকে আবার ভাগ করতে হবে 2 দিয়ে, তাহলে পেলাম 150 ফুট। দৈর্ঘ্য বের করার জন্য 2 দিয়ে ভাগ করতে হয়। এরপর আমরা বের করব গড় প্রস্থ। গড় প্রস্থ বের করতে হলে দুইটা প্রস্থকে আমাদের যোগ করতে হবে। এখানে রয়েছে 80 প্লাস 50, এখানে 80 যোগ 50, এটাকে যোগ করে আমরা পাবো 130 ফুট। এখানে রয়েছে 130 ফুট। এই 130 ফুটকে আবার ভাগ করতে হয় আমাদের 2 দিয়ে, তাহলে আমরা পেলাম এখানে ভাগ করলে 65 ফুট। এবার এই যে আমরা দৈর্ঘ্য প্রস্থ পেলাম, এটাকে আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ক্ষেত্রফল বের করতে হলে যে আমরা 150 ফুট পেয়েছি দৈর্ঘ্য, এরপরে পেয়েছি 65 ফুট। এই দুটা দৈর্ঘ্য প্রস্থকে আমাদের গুণ করতে হবে, সরি 150 ইন্টু 65। এই 150 ইন্টু 65কে যদি আমরা গুণ করি তাহলে পাই 9750 বর্গ ফুট। এটা হবে বর্গ ফুট। এই যে আমরা 9750 বর্গ ফুট পেয়েছি, এটাকে যদি শতাংশ বের করতে যাই, শতাংশে যদি আমরা বের করতে যাই, শতাংশ বের করতে হলে এই 9750 আমাদের ভাগ করতে হবে 435.6 শতাংশ দিয়ে।
প্রিয় দর্শক, আমরা জানি এই যে 435.6 বর্গফুট সমান হচ্ছে 1%, মানে হচ্ছে 1% সমান হচ্ছে 435.6 বর্গফুট। 435.6 বর্গফুট সমান হচ্ছে 1%। তাহলে আমরা এখন পাই হচ্ছে, এটাকে যখন ভাগ করব তখন আমরা পাই, এটা কিন্তু আমি আগেই করে রেখেছি আপনাদের সুবিধার জন্য, 38%। তাহলে আমরা পেলাম এই যে এই বর্গফুট 9700 বর্গফুটকে ভাগ করার 435.6 দিয়ে ভাগ করার ফলে আমরা পেয়েছি 22.38%। তাহলে এই জমির পরিমাণ, এই যে এই জমিটুকু রয়েছে, এই জমিতে 22% জমি রয়েছে। এবার যদি আমরা এটাকে কাঠা হিসেবে নির্ণয় করি, যদি আমরা কাঠাতে যাই, কাঠা হিসেবে যদি নির্ণয় করি 9750 ভাগ যদি 720। প্রিয় দর্শক, আমরা জানি কিন্তু এক কাঠা সমান হচ্ছে 720 বর্গ ফুট। তাহলে এক কাঠা সমান যেহেতু 720 বর্গ ফুট, সেক্ষেত্রে আমাদের কাঠা হিসেব বের করতে হলে এই যে 720 দিয়ে ভাগ করতে হবে। 720 দিয়ে যদি ভাগ করা হয় সেক্ষেত্রে আমাদের রেজাল্ট আসে 13.54%। এই যে এই জমিটি রয়েছে, এই জমিটি কিন্তু আমরা এখন রেজাল্ট পেয়ে গেলাম যে শতাংশ হিসেবে যদি নির্ণয় করি সেই ক্ষেত্রে শতাংশ হচ্ছে 22%। আর যদি কাঠা হিসেবে নির্ণয় করি তাহলে আমরা এই জমিটির পরিমাণ যে কাঠা হিসেবে নির্ণয় করি সেই ক্ষেত্রে আমরা পাবো, সরি এটা কাঠা হবে, ওই জমিটা যে আমরা নির্ণয় করেছি সেটা যদি আমরা যে কাঠা হিসেবে পাই সেটা হলো 13 কাঠা। এই জমির পরিমাণটা হবে 13 কাঠা আর শতাংশ হিসেবে হবে 22.38%। তাহলে দর্শক, এভাবে কিন্তু আমরা খুব সহজে একটি জমির কত শতাংশ এবং কত কাঠা সেটা কিন্তু নির্ণয় করতে পারবো। আমরা প্রথমেই লম্বালম্বিভাবে এই যে দৈর্ঘ্য রয়েছে দৈর্ঘ্য যোগ করতে হবে, তারপরে প্রস্থ রয়েছে, এই প্রস্থ বের করে দৈর্ঘ্য এবং প্রস্থ বের করে আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। ক্ষেত্রফলের মাধ্যমে যা পাবো সেটা দিয়ে আমরা এই যে শতাংশ এবং কাঠা বের করতে পারবো। তাহলে দর্শক, আজকের ভিডিও আপাতত এখানে।
এই নিয়মটা ফলো করলে আপনারা যে কোনো প্রকারের এই যে কোনো প্রকারের জমি রয়েছে সেটা কিন্তু আপনারা খুব দ্রুত বের করতে পারবেন। তাহলে দর্শক, আজকের আলোচনার পর্ব এইটুকুই। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।